নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি পালং শাক। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে পালং শাক করব। তো তার জন্য আমি এখানে পালং শাক কেটে নিয়েছি, আমি এটাকে একটু ভাপিয়ে নিয়ে আসছি। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, শাকটাও সেদ্ধ করে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। পালং শাক চিংড়ি মাছ দিয়ে করার জন্য আমি শাক আগেই চিংড়ি মাছ ভাপিয়ে রেখে দিয়েছিলাম। এই যে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন, আর দেব শুকনো লঙ্কা। এবার একটু পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দেব অল্প একটু জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেব পরিমাণ মতো নুন। আর যেহেতু শাক একটু মিষ্টি মিষ্টি হয়, তাই জন্য আমি একটু চিনি দেব। যে শাকটা ভাপিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। একটুখানি সর্ষে নিয়েছি গুঁড়ো, একটু নুন দিয়ে ভিজিয়ে রাখবো।
অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। একটুখানি সর্ষে মিক্সিতে পেস্ট করা যাবে না বন্ধুরা, সেই জন্য একটুখানি ভিজিয়ে রাখলাম। গ্যাসটা বাড়িয়ে দিয়ে শাকটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এই যেখানে চিংড়ি মাছ ভেজে রেখেছি দিয়ে দেব। শাক ভাপিয়ে নেওয়ার পরেও কত জল। তো বন্ধুরা, গ্যাসটা এই জলটা অনেকক্ষণ ধরেই মরে এসছে শাকের। এবার এই সর্ষে ভেজানোটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু সর্ষের তেল কাঁচা দিয়ে দেবো যাতে টেস্টটা ভালো হয়। দেখা হচ্ছে সার্ভ করার পর। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে পালং শাক। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. দেখা হচ্ছে পরের ভিডিওয়। যদি কোনো রেসিপি জানার থাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।